ধনিয়া পাতা, বৈজ্ঞানিক নাম কোরিয়ান্ড্রাম সাটিভাম, একটি সুগন্ধযুক্ত শাক যা আমাদের রান্নাঘরের একটি অপরিহার্য অংশ। এর পাতা এবং বীজ উভয়ই ব্যবহারযোগ্য। পাতাগুলো তাজা অবস্থায় এবং বীজ মশলা হিসেবে ব্যবহার হয়। ধনিয়া পাতা শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, এটি স্বাস্থ্যের জন্যও অত্যন্ত উপকারী। এটি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এর উৎপত্তিস্থল ভূমধ্যসাগরীয় অঞ্চল হলেও বর্তমানে এটি সারা বিশ্বের একটি জনপ্রিয় খাদ্য উপাদান। শীতে ধনিয়া পাতার চাহিদা ও জনপ্রিয়তা। শীতকালীন সবজির মধ্যে ধনিয়া পাতা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। শীতকালে এর চাহিদা বেশি, কারণ এই সময় ধনিয়া পাতা তাজা এবং স্বাদে ভরপুর থাকে। শীতের দিনে ভাতের সঙ্গে ধনিয়া পাতার চাটনি বা ভর্তা যেন গ্রামীণ জীবনের এক অনন্য রসনা তৃপ্তির উৎস। এছাড়াও এই মৌসুমে বিভিন্ন উৎসব ও সামাজিক অনুষ্ঠানে ধনিয়া পাতা ব্যবহারের মাত্রা বেড়ে যায়। চাষ পদ্ধতি। ধনিয়া পাতা চাষ করা সহজ এবং কম খরচে অধিক লাভবান হওয়া সম্ভব। এটি ছাদ বাগান, বারান্দা বা খোলা জমিতে সহজেই চাষ করা যায়। মাটি ও জলবায়ু। ধনিয়া পাতার জন্য উর্বর দোআঁশ মাটি সবচেয়ে ভালো। এটি বিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো জন্মে। বীজ বপন। ধনিয়া পাতার বীজ মাটিতে সরাসরি বপন করা হয়। বীজ বপনের আগে হালকা গরম পানিতে ভিজিয়ে রাখা হলে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। সেচ ও যত্ন। চারা বের হওয়ার পর নিয়মিত হালকা সেচ দেওয়া দরকার, তবে অতিরিক্ত পানি জমে থাকলে গাছের শিকড় পচে যেতে পারে। ফসল সংগ্রহ। বীজ বপনের ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ধনিয়া পাতা সংগ্রহ করা যায়। একবার সংগ্রহের পর আবারও দ্রুত নতুন পাতা গজায়। পুষ্টিগুণ। ধনিয়া পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন সি ধনিয়া পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। ধনিয়া পাতায় এই উপাদানগুলো পাওয়া যায়, যা শরীরে শক্তি যোগায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ধনিয়া পাতা দিয়ে তৈরি খাবার।
ধনিয়া পাতা নানাভাবে রান্নায় ব্যবহৃত হয়। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং স্বাস্থ্যকর উপাদান হিসেবেও ব্যবহৃত হয়। ধনিয়া পাতার চাটনি, এটি ভাত, রুটি বা পরোটা দিয়ে খাওয়া হয়। তাজা ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ ও লবণ দিয়ে তৈরি এই চাটনি শীতকালে দারুণ জনপ্রিয়। ধনিয়া পাতার ভর্তা গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। সরিষার তেল, পেঁয়াজ এবং লবণ দিয়ে এই ভর্তা তৈরি করা হয়। স্যুপ ও সালাদে ব্যবহার। ধনিয়া পাতা বিভিন্ন প্রকারের স্যুপ ও সালাদে স্বাদ এবং পুষ্টি যোগ করে। তরকারি ও মাছের ঝোল, এটি যে কোনো তরকারিতে সুগন্ধি হিসেবে ব্যবহৃত হয়। পাকোড়া ও বেগুনির সঙ্গে ধনিয়া পাতার চাটনি, জনপ্রিয় স্ট্রিট ফুড আইটেমের সঙ্গে এই চাটনি বিশেষভাবে উপভোগ্য। ফাস্ট ফুড ইন্ডাস্ট্রিতে ধনিয়া পাতার ব্যবহার। ফাস্ট ফুড ইন্ডাস্ট্রিতেও ধনিয়া পাতার চাহিদা দিন দিন বাড়ছে। টাকো, বারিটো এবং স্যান্ডউইচ এইসব খাবারে ধনিয়া পাতা গার্নিশ হিসেবে ব্যবহৃত হয়। সস এবং ডিপ, বিভিন্ন ধরনের সস ও ডিপে ধনিয়া পাতার মিশ্রণ একটি স্বাদবর্ধক উপাদান। পিৎজা ও নুডলস টপিংস, ধনিয়া পাতা পিৎজা ও নুডলসে একটি তাজা এবং সুগন্ধি ফ্লেভার যোগ করে। ধনিয়া পাতার জনপ্রিয়তা। ধনিয়া পাতা শুধু রান্নার উপকরণ নয়, এটি সুস্বাস্থ্যের জন্য একটি আদর্শ শাক। শহরের ব্যস্ত জীবনে স্বাস্থ্যকর খাবারের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, আর ধনিয়া পাতা সেই তালিকায় একটি শীর্ষস্থানীয় নাম। বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা স্বাস্থ্য সচেতন, তাদের খাদ্য তালিকায় ধনিয়া পাতা প্রায় অবিচ্ছেদ্য। ধনিয়া পাতা আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুষ্টি ও স্বাদের এক অনন্য মিশ্রণ হিসেবে এটি স্বাস্থ্য সচেতন মানুষের জন্য একটি অপরিহার্য উপাদান। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিনের খাবারে ধনিয়া পাতা অন্তর্ভুক্ত করুন এবং এর অসাধারণ উপকারিতা উপভোগ করুন। ধনিয়া পাতা শুধু আমাদের খাবারে স্বাদ যোগায় না, এটি আমাদের জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রারও প্রতীক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Like দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।